ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সহজ কিছু উপায়, কিছু টেকনিক খাটালে সংসার জীবন হবে আরামের। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরা যে যেখানে আছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Laltu Kunti Kitchen and Vlog চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের হলো মঙ্গলবার, সকাল এখন ছটা বাজে। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়েই নতুন আরও একটি ব্লগ আমি শুরু করছি। সাথে থাকো, আশা করি আজকের ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। প্রত্যেক দিনের মতো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চেঞ্জ করে দেখো ঠাকুর প্রণাম করতে চলে এসেছি। এইবার একে একে কাজ শুরু করব। তবে বিছানাটা আগে পরিষ্কার করে নেব, মানে এই যে বাবার বিছানাটা আছে এটাই একটু ঝাড়ু দিয়ে নেব, আর তারপরে বড় ঘরটাও পরিষ্কার করব। তো দেখো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছে, এখানে কিছুটা জামা কাপড় আছে, তো সেইগুলোই এবার ভাঁজ করব। আসলে গতকাল কিছুটা জামা কাপড় কাচা হয়েছিল, তো সেগুলো রয়েছে, আর বাকি আমার কিছুটা শাড়ি রয়েছে, মানে আমি যে ওই শর্টস বানাই তো তারই কিছু জামা কাপড় আছে, সেগুলোই ভাঁজ করব। তো তোমাদেরকে একদিন বলেছিলাম বাবার একটা কান খোঁচানি আছে রূপোর, তো দেখছো এটাই হলো বাবার কান খোঁচানি। তো এখন দেখো রূপোর কান খোঁচানি দিয়ে কিন্তু কান খোঁচায়, ওই যে পেতলেরটা তারপরে স্টিলেরটা কোথায় হারিয়ে ফেলেছে, তো ওটা কিন্তু হারায় না, অনেক বছর চলছে বাবার কাছে। তো যাই হোক, এখন দেখো জামা কাপড় নিয়ে চলে এসেছি। এইবার এইগুলো ভাঁজ করে একে একে তুলে দেব, কেননা এই জামা কাপড়গুলো বাইরে থাকলে না ঘরটা ভীষণ নোংরা লাগে। তো ওই কারণে প্রথমেই আমি চেষ্টা করি ঘরের মধ্যে যত জামা কাপড় আছে সব কিন্তু ভাঁজ করে আলমারিতে তুলে দেওয়ার চেষ্টা করি। তবে কালকের কিছুটা ভাঁজ করা আছে আর আজকেরও করব। কালকের যে কিছুটা ভাঁজ করা ছিল সেগুলো দেখছো সব এলোমেলো হয়ে গেছে, আবার করতে হচ্ছে। আর কিছুটা আজকের করব, কারণ কালকের যেগুলো শুকায়নি আর কি সেইগুলোই আজকের আবার করে নেব। আর এখন কদিন ধরে বৃষ্টি হচ্ছে, তো ওই কারণে জামা কাপড় সব শুকাচ্ছে না একসাথে, দু একটা করে ভিজে থেকেই যাচ্ছে। তো ওই কারণে কালকের আর তুলিনি, ভাবছি যে একসাথে শুকিয়ে গেলে ভাঁজ করে তুলে দেব। আর আমার কিছুটা শাড়ি আছে, কিছু বলতে অনেকটাই শাড়ি দেখছো, এক এক করে পরে আর শর্টস বানিয়েছি, আর ওই যে ভাঁজ করে এখন তুলে দেব। তবে সবগুলো কিন্তু কাঁচা না, দু একটা কাঁচা আছে আর বাকি একটু হাওয়া খাইয়ে নিয়েছি, নিয়ে এবার ভাঁজ করে তুলে দিচ্ছি। কেননা প্রত্যেক দিন এত জামা কাপড় না কাচতে পারছি না, বিশেষ করে শাড়ি, মানে প্রত্যেক দিন ধরতে গেলে একটা করে শাড়ি বার করছি আর পরছি, তো কাচা সম্ভব হচ্ছে না। আর বারবার কাচলে তো শাড়িগুলো নষ্ট হয়ে যাবে, ওই কারণেই কিছুদিন বাদে বাদেই কাচি, মানে দু তিনবার পরে নিই তারপরেই কাচি আর কি। তো আজকে দেখছো দুটো শাড়ি কেচেছি আর বাকি সব হাওয়া খাইয়ে আমি এখন আলমারিতে তুলে দেব।
তবে কিন্তু দুটো সেট আলাদা করে রাখা হয়, মানে যেগুলো কাঁচা সেগুলো আলাদা করে রাখা হয় আর যেগুলো কাঁচা নয় সেগুলোও আলাদা করে রাখি, কারণ আমি পুজো করি তো ওই কারণেই একটু আলাদা করে রাখতে হয় আর কি। তো যাই হোক, এখন দেখো সমস্ত কাপড় আমার ভাঁজ করা হয়ে গেছে প্রায়। এইবার আলমারিতে তুলে দেবো। তবে এই সাদা শাড়িটা না ধোয়ার পরে তো একটু মানে ভাঁজ করেছি যখন একটু কুকড়ে গেছে, আসলে তাল করে রাখা ছিল ওই কারণে এই সমস্যাটা হয়েছে। তো এখন একটু ভালো করে টান টান করে নিলাম। তবে যদি আমি গদির তলায় রাখি পেপার দিয়ে তো অনেকটা সেট হয়ে যায়, তবে আজকের আর দেবো না। তো চলো এদিকে জামা কাপড় তো সব ভাঁজ হয়ে গেছে, এইবার তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। শ্রেয়াস মাম্মি থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই খুব ভালো লাগলো ভিডিওটা। আর সুস্মিতা দাস মহারানা দিদিভাই লিখেছে, আমার অবস্থা তোমার মতো হয়ে গেছে জানো তো, সারাদিন প্রচুর পরিশ্রম হয়। আর কবিতার কথা থেকে দিদিভাই লিখেছে, দিদিভাই অনেক কিছু রান্না করলে দারুণ হয়েছে রান্নাগুলো। আর রাখির ছোট্ট সংসার থেকে দিদিভাই লিখেছে, রান্নাগুলো খুব ভালো হয়েছে দিদিভাই, খুব সুন্দর একটি ভিডিও দিদিভাই। আর কল্প কথা থেকে দিদিভাই লিখেছে, ভিডিওটা বেশ ভালো হয়েছে বন্ধু। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তোমরা সবাই খুব ভালো থেকো গো। তোমাদের সাথে গল্প করতে করতে আমার জামা কাপড় সব আলমারিতে গুছিয়ে তুলে রাখা হয়ে গেল। তো এইবার এক এক করে কাজগুলো করব, মানে বাকি কাজগুলো। আজকের এই ঘরটা না পুরোপুরি ক্লিন করব। প্রথমেই একটু ধুলো ঝুল ঝেড়ে নেবো। তো এই জানালাটা খোলা হয় না তেমন, আর কদিন আগে যে পর্দা কাচতে নিয়েছিলাম তো তখন দেখলাম একটু ঝুল পড়েছে, তো ওই কারণে আজকে দেখো পর্দা সরিয়ে একদম জানালাটাকে পুরোপুরি আমি ঝেড়ে নেবো, কেননা ধুলো ঝুল একটু আছে। প্রথমে ঝাঁটা দিয়ে ঝুলটাকে ঝেড়ে নেবো, তারপর ধুলো ঝাড়বো কাপড় দিয়ে। আর এই দুটো পার্ট, মানে এদিকে দুটো তিনটে পার্ট আছে তো দুটো পার্ট একদম খোলা হয় না, একটা পার্ট খোলা হয় মাঝে মাঝে, এই বাঁ দিকেরটা, ডান দিকের দুটো একদমই খোলা হয় না। তো ওই কারণে দেখো আমি এখন ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ গরমকাল চলছে তো ওই কারণে আর দিনের বেলা খোলাই হয় না, আর বিকেলবেলায় তো মশা ঢোকার জন্য বন্ধ করে রাখা হয়, তো সব সময়ের জন্য ধরতে গেলে বন্ধ রাখা আছে। আর সকালবেলা একটু খোলা হয়, রাতে খোলা থাকে না, কারণ পাশেই গাছ আছে বড়, তো ওই কারণে ভয় লাগে, মানে কোথায় কি এসে যায় ঘরের মধ্যে, ওই কারণে এই জানালাটা আমরা খুলি না। আর যেহেতু কাঁচের জানালা তো দিনের বেলা প্রচুর রোদ্দুর আসে, তো এইবার একটু বর্ষাকাল পড়েছে, মানে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, মাঝে মাঝে জানালাটা খুলবো। দেখো ঘর বাড়ি পরিষ্কার রাখার সহজ কিছু উপায় আমাদের বের করে নিতে হবে। এই যে ঘরটা আমি পরিষ্কার করব আগের দিন ভেবে রেখেছিলাম, তো ওই কারণে আমি আজকের সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো দেখো সকালবেলায় শুরু করলে না কাজগুলো খুব পরপর স্টেপ বাই স্টেপ হয়েও যায়। তো প্রথমেই এই জানালাটাকে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে বেড করব, একটু ঝুলও ঝাড়বো, তারপর আরও একটা বিছানা আছে সেটাও পরিষ্কার করব। আর সাথে সাথে ধুলো ঝাড়া কাজগুলো করে নেব, তাহলে পুরো ঘর আমার পরিষ্কার হয়ে যাবে। এইবার ঝাড়ু দিয়েই ঘরটা মুছে নিলেই হয়ে যাবে। প্রত্যেক দিন তো বাসি কাজ, রান্না এগুলো থাকে, তবে এক্সট্রা কাজগুলো কিন্তু একটা সময় বার করে আমাদের করে নিতে হয়। তবে সপ্তাহে যদি একদিন আমরা এইরকম বেডরুমটাকে ক্লিন করতে পারি, তাহলে কিন্তু দেখবে বেডরুম একদম সবসময়ের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং রোগমুক্ত, জীবাণুমুক্তও থাকবে। তো দেখো সকাল সকাল আমার এই কাজগুলো হয়ে গেল। এইবার রান্নাঘরের কিছু কাজ আছে আর রান্না আছে, এছাড়া তেমন কিছু আর কাজ নেই। তো দিনের বেলা অনেকটা সময় পাই, তখন রেস্ট নেওয়ারও সময় পাবো। এখন জানালাটাকে বন্ধ করে দিলাম। আর প্রত্যেক দিন সকালবেলায় বর্মশাই কিন্তু বিছানাটা গোছায়, আমি আর গোছাই না। তো আমি আরও একবার এসে বিছানা ভালো করে ঝেড়ে নিচ্ছি, কারণ ওই যে জানালাটা ঝাড়লাম, ধুলো পড়েছে, একটু ঝুল পড়েছে, তো ওই কারণে আবারও বিছানা ঝাড়বো। তো ভালো করে গুছিয়ে নিচ্ছি। কেন বলো তো, আমি একটু তাড়াতাড়ি উঠে যাই তো, আর ও একটু দেরি করে ওঠে, তো উঠেই ও বিছানাটাকে গুছিয়ে নেয়, তারপরে আবার আমি এসে গুছাই। আর একটু সকাল সকাল ঘুম থেকে উঠলে সব কাজ কিন্তু স্টেপ বাই স্টেপ হয়ে যায়, তবে যদি একটু দেরি হয়ে যায় তখন এক্সট্রা কাজগুলো আর করা যায় না। এখন সবাই উঠে পড়েছে, বাবা, ছেলে, বরমশাই, ওরা ফ্রেশ হচ্ছে, আর এদিকে আমি বিছানা পরিষ্কার করে নিচ্ছি। তবে এরপরে রান্নাশালের দিকে যাব, তবে আজকের একটু দেরি করেই যাব। ঘরবাড়িগুলো সব পরিষ্কার করে নেব ভাবছি, মানে এই বড় ঘরটাকে আজকের পরিষ্কার করব। সকালের বাসি কাজ আমার হয়ে গিয়েছে, তবে কিছু কিছু কাজ এখন বাকি আছে। মানে রান্নাঘরের গ্যাস ওভেনটা মুছবো, আর হচ্ছে কি বাসন কটা আছে সেই কটা মাজবো। কিন্তু কি বলতো, এদিকের কাজটা সেরে নিচ্ছি। ছেলের ঘর পরিষ্কার হয়ে গেছে, আর আজকে বরমশাই উঠে ফ্রেশ হচ্ছে, আর আমি বলি আজকে ঘরটাকে ক্লিন করে নিই। ও তারপরে বাজারে যাবে, আর আমি এই তাহলে ঘরটা পরিষ্কার করে নেব। তো এইদিকে জানালাটা খুলে দিলাম একটু, আর প্রকৃতিটা এতটাই ভালো লাগে না, একটু বসে দেখি। তো দেখো এবার ঝুল ঝেড়ে নিচ্ছি। কালকের যে রাতে লাইট জ্বলছিল, লাইটের আলোতে দেখতে পেয়েছি বেশ কিছুটা ঝুলও জমেছে। মানে রাতের আলোতে না ভালোভাবে বোঝা যায় কোথায় কোথায় মাকড়সা বাসা বানিয়েছে। তো আজকে দেখো একদম ঝুল ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তবে বেশি ধুলো কিন্তু নেই, ধুলো বলবো না, ঝুল নেই, তো অল্প একটু আধটু পড়েছে আর কি। ঘন ঘনই আমি পরিষ্কার করে নিই, বেশি মানে জমতে দিই না। তবে কি বলতো, আমাদের যে এই সিলিংটা আছে না, সাদা আছে তো, মানে কালো কালো হয়ে গেছে, অনেক বছর হয়ে গেছে তো, মানে একটু কালারটা অন্যরকম হয়ে গেছে। তো এগুলো আবার সাবান দিয়ে ওয়াশ করলে পরিষ্কার হয়ে যায়, তবে সেটা অনেকটা খাটুনি। এই যে ভাদ্র মাস আসছে, এইবার আমাদের এই সিলিংগুলোকে পরিষ্কার করা হবে।
ওই যে রান্না পুজো আছে সেই সময় করা হবে। তো তার ভিডিও তোমাদের সাথে শেয়ার করব, কতটা পরিষ্কার হয় সেটাও দেখাবো। তো এইভাবেই কিন্তু আমরা প্রায় ধরতে গেলে অনেক বছর চালাচ্ছি। এই যে রং করা হয়েছে আমাদের, সেই যে প্রথম আমরা ঘর চেপেছি সেই সময় রং করা হয়েছে। তো এখনও দেখছো কতটা ভালো আছে। আমরা কিন্তু সাবান জল করে এই ওয়ালগুলোকে পরিষ্কার করি, বছরে একবার অন্তত করবই। তো যাই হোক, এখন সেটা করছি না অবশ্য, পরে যখন করব তোমাদের সাথে শেয়ার করব। এখন ওই ঝুলগুলো ঝেড়ে নিলাম, এই জানলাটাও। এইবার বিছানার চাদর তুলে ঝেড়ে নেব। আর এই বিছানাতে দুটো করেই চাদর পেতে রাখি। তবে এই খাটটাতে কেউই থাকি না, মানে একটুখানি বসলাম, চা খেলাম, গল্প করলাম, এই করা হয়। আর ছেলে একটু আধটু পড়াশোনা করে, তবে এখন তো ও করছে না, তো ফাঁকাই যায় বেশিরভাগ সময়। তো ওই যে বসে বসে চাদরগুলো গুটিয়ে দিয়েছে, তো এখন টান টান করে ভালো করে ঝাঁট দিয়ে নিলাম। এইবার আরও একটা চাদর পেতে দিচ্ছি, মানে যেটা পাতা ছিল ওটাই পেতে দিচ্ছি। তো চলো এইবার আরও একটা কমেন্টের উত্তর দিয়ে দিই। কল্যাণিয়া মায়ের রন্ধনশালা থেকে দিদিভাই লিখেছে, তোমার কাছে পাখিগুলো দেখে খুব ভালো লাগে, তোমার টোটকা খুব সুন্দর, আমি কেবল লবণ রাখি বাথরুমে, এবার থেকে এইভাবেই রাখবো। খুব ভালো লাগলো তোমার ভিডিও, অনেক কাজের। তবে এটা গতবারের ব্লগের কমেন্ট। তো দিদিভাই অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। তো তোমার কমেন্ট মাঝখানে আসছে না, তো আমি সেটাই চিন্তা করছি, তুমি কি আমার ভিডিও আর দেখছো না, কমেন্ট করছো না? তবে কিন্তু আরও একটা যে শর্ট চ্যানেল আছে, তুমি সেটাতে কমেন্ট করো, আমি লক্ষ্য করে দেখেছি। আর প্লিজ একবার অন্তত ছোট ছোট হলেও কমেন্ট করো। আসলে আমি এই চ্যানেলটায় তো ব্লগ ভিডিও দিই, তো তোমরা যারা আমার পুরানো বন্ধু খুব ভালো ভালো কমেন্ট করো, তো তোমাদের কমেন্ট যখন আমি পাই না আমার সত্যি চিন্তা হয়, তোমরা কি আমার ভিডিও পাচ্ছ না, নাকি তোমাদের কোনো শরীর টরীর খারাপ হলো, এটা কিন্তু আমার ভীষণ চিন্তা হয়। আর কিছু কিছু দিদিভাই আমাকে এত ভালোবাসে, প্রত্যেকটা ব্লগেই কমেন্ট করে। তো যখন আমি ওই দিদিভাইদের কমেন্ট পাই না, সত্যি আমার খুব চিন্তা হয়। কারণ দেখো, আমার পরিবারের একজন বলে আমি মনে করি তোমাদেরকে, তো ওই কারণে বলছি তোমরা ছোট হলেও একটুখানি ছোট্ট করে কমেন্ট করো, তাহলে বুঝবো তোমরা ভালো আছো, সুস্থ আছো। তা না হলে আমার সত্যি ভীষণ চিন্তা হয়। তো এদিকে দেখো আমার ঘর পরিষ্কার করা হয়ে গেছে, এবার ঝাড়ু দিচ্ছি, এরপর মুছে নেব, নিলেই হয়ে যাবে। এখন রুমটাকে তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে নিলাম। আর এই বেডের পাশেই যে জানালাটা আছে, এখান দিয়ে বাইরের প্রকৃতিটা বেশ ভালো লাগে। আসলে পাশেই তো পেয়ারা বাগান আছে, ওটা দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো চলো সকাল সকাল তো আমার বেডরুমটা পরিষ্কার হয়ে গেল। তো এইবার রান্নাঘরে চলে এসেছি। তবে আজকের অনেক সকালবেলায় উঠেছি, মানে ছটা থেকেই প্রায় আমি কাজ শুরু করে দিয়েছি। তো যাই হোক, এখন দেখো রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নিয়েছি, আসলে কি বলতো, কালকে না লাইভ করছিলাম মানে ফেসবুকে, তো ওই কারণেই আর বাসন মাজা হয়নি। তবে দেখো এখন মেজে বাসনগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর আজকে না মেঘলা ভাব করেছে, মানে প্রচণ্ড অন্ধকার টাইপের, বাইরে বৃষ্টি হবে এইরকম ভাব আছে। তো আমি এখন ঝপঝপ করে কাজগুলো সেরে নিচ্ছি, এরপর রান্না বসাবো। আজকের বর্মশাই বাজারে গিয়ে চারা রুই নিয়ে এসছে, মানে ওই যে জলে চড়া রুইগুলো হয় না, ওই রুই মাছ নিয়ে এসেছিলো। তো রান্না করেছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি। তো এখন দেখো সারাদিন চলে গেছে, আর ভিডিও শ্যুট করিনি। তো এইবার আজকের আমাদের পাড়াতে খিচুড়ি ভোগ খাওয়াচ্ছে। আসলে শীতলা মায়ের পুজোর উপলক্ষেই খিচুড়ি ভোগটা করছে আর কি। প্রত্যেক বছর করে, আমরা প্রত্যেক বছর আসি। এই বছর দেখো বর্মশাইয়ের আমি চলে গেছি। আর এদিকে ব্যাচ বসে গেছে, দু তিনটে হয়েও গেছে, এখন ধরতে গেলে দশটা মতো বাজে আমরা এসছি। তো যাই হোক এখন লাইনে আমরা আছি, এর পরের ব্যাচে আমরা বসে পড়ব। আর ওই দিকে রান্না হচ্ছে আর এদিকে খাওয়া দাওয়া হচ্ছে। তো রাঁধুনিরা কন্টিনিউ রান্না করেই যাচ্ছে। আর আমাদের খাবার দাবার বাড়িতে সব রেডি আছে, তাও না খেয়ে দেখো এখানে চলে এসেছি। ছেলে আর বাবা বাড়িতেই খাবে, ছেলেকে বলেছিলাম আসতে, তো ও আসেনি, ওর জন্য একটু নিয়ে যাব। আর বাবা খিচুড়ি খাবে না বলেছে, রুটি আর পটল আলুর তরকারি খাবে, তো রেডি করেই রেখে এসেছি। আর আমি খিচুড়ি খেতে ভালোবাসি, আর তাছাড়া ঠাকুরের প্রসাদ তো অবশ্যই খাবো। আর এমনিতেই কোথাও যদি ঠাকুরের ভোগ দেয় আমি কিন্তু সত্যি চলে যাই, মানে আমার বাড়ির কাছাকাছি হলেই আমি ভোগ খেতে চলে যাই।
কই গো খাচ্ছ?
হ্যাঁ, তুমি খাবে না?
শুধু খিচুড়ি খাচ্ছ যে?
তুমি খাবে না?
আলুর দম তো নেই গো।
আর আলুর দমটা শেষ হয়ে গিয়েছে, তো আমাকে অল্প একটু দিয়েছিল, আমি খেয়েই নিয়েছি। তবে আরও হচ্ছে ওদিকে, আর আমরা এদিকে বসে পড়েছি। আর এই যে মা মনসাকে তোমরা দেখছো, এই মন্দিরেই কিন্তু আমরা পুজো দিতে আসি। মানে যখন আমাদের রান্না পুজো থাকে আমরা এই মন্দিরেই পুজো দিয়ে তারপর বাড়িতে পুজো দিয়েই আমরা খাওয়া দাওয়া করি। তো যাই হোক, এইবার মাকে তোমাদের দেখাবো। এই যে মন্দির দেখছো, এই আমাদের শীতলা মায়ের মন্দির। তবে পুজো আমাদের শনিবার হয়ে গিয়েছে, তার মধ্যে অনুষ্ঠান চলছিল, মানে দুদিন ধরে অনুষ্ঠান চলছে। তো আজকের শেষ দিন খাওয়া দাওয়া হচ্ছে। তো এখন দেখো আমি খেতে বসে গেছি। বর্মশাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ আমি ওদিকে ছেলের জন্য একটু টিফিন বক্সে নিয়ে নিচ্ছিলাম। তবে এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে, আবার পার্সেল দেওয়ারও ব্যবস্থা আছে। তো যাই হোক আমি গুছিয়ে নিয়েই খেতে বসে গেছি। তো সব শেষে মন্দিরে ঠাকুরের ছবি তুলে নিলাম, আর যে এখানে রান্না করে রেখেছে স্টোর করে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই খুব ভালো থেকো গো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই রাখছি, এবার দেখা হবে পরের ভিডিওতে।